বন্ধুরা, এই আগস্ট মাস জুড়ে কিন্তু চারটি গিফট অফারে নিতে পারবেন হিরোর বাইক। সো দেখতে পাচ্ছেন জনপ্রিয় যে মডেল এক্সট্রিম 125R, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে এবং গিফট কিন্তু রাখা আছে বাইকের ওপরেই। আর আমি কিন্তু চলে এসেছি hero showroom AB auto traders 2-তে, যেটা হচ্ছে রামপুরাতে অবস্থিত। আর আমার সাথে কিন্তু আছে ইমন ভাই।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো ভাই কি অবস্থা যদি একটু জানান আমাদেরকে। অফার চলছে তো?
জি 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 ভাই, অফার চলতেছে। হিরো এক্সট্রিম 125R 125 সিসির
হ্যাঁ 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 হ্যাঁ
প্রতিটা বাইকের সাথে চারটা করে গিফট হ্যাম্পার রয়েছে।
হ্যাঁ।
আমাদের টপ সেলিং বাইক এটা। তারপরে আপনি এদিকে আসেন, হিরো এক্সট্রিম 160R।
আচ্ছা, এটা কি এটার সাথে গিফট অফার আছে?
হ্যাঁ, প্রতিটা বাইকের সাথে আমাদের শোরুমের পক্ষ থেকে চারটা করে গিফট হ্যাম্পার আছে।
আচ্ছা, এক্সট্রিম 125 এর প্রাইস কত পড়বে ভাই?
1,74,000।
1,74,000 হলে নিতে পারবেন হিরো এক্সট্রিম, যে কোনো কালার।
হ্যাঁ, যে কোনো কালার অ্যাভেলেবেল।
কি কি কালার আছে?
রেড কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, এগুলার প্রাইস হচ্ছে 1,74,000, সেই সাথে আবার গিফট থাকবে, চারটি গিফট থাকবে।
হ্যাঁ, চারটা করে গিফট।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে এক্সট্রিম 160R, এটার সাথে চারটা করে গিফট হ্যাম্পার রয়েছে।
হ্যাঁ
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,40,000 টাকা।
হ্যাঁ,
তারপরে আছে গ্ল্যামার 125, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 1,47,000 টাকা।
পাশাপাশি আপনাদের তো কিস্তিতেও বাইক দেওয়ার অপশন আছে না?
হ্যাঁ, আমাদের কিস্তিতেও বাইক দেওয়ার অপশন আছে।
সর্বনিম্ন কত ডাউন পেমেন্ট হলে বাইক?
সর্বনিম্ন 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে হিরো গ্ল্যামার। গ্ল্যামার মনে হয় অনেকদিন থেকে নাই, তাই তো?
হ্যাঁ, অনেকদিন থেকে স্টকের বাইরে ছিল, এখন আসছে, সমস্যা নেই, এখন আসলে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
অ্যাভেলেবেল নিতে পারবে।
হ্যাঁ, 1,47,000 টাকা।
কত পড়বে দাম? 1 লক্ষ।
47,000 টাকা, সাথে চারটা গিফট হ্যাম্পার আছে।
আচ্ছা, আমরা তো তাহলে হিরো এক্সট্রিম দেখলাম, গ্ল্যামার দেখলাম, এরপরে হচ্ছে হান।
হাং, হাং 150 সিসির, এটা হচ্ছে 2,11,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এর সাথে চারটা গিফট হ্যাম্পার পাচ্ছেন শোরুমের পক্ষ থেকে, 11,000 টাকা।
2,11,000 টাকায় নিতে পারবে হিরো হান। এটা আপডেট মডেলটা না?
হ্যাঁ, আপডেট মডেল 25-এ।
আচ্ছা, এটা কি এক্সটেক ভার্সন?
হ্যাঁ
আচ্ছা, সো প্রাইস পড়বে কত বললেন? 2,11,000।
হ্যাঁ, 2,11,000 টাকা।
এবং এটার সাথেও গিফট থাকবে।
হ্যাঁ, চারটা গিফট।
সামনে আবার কি প্রজেকশন এলইডিও আছে?
হ্যাঁ
ও আচ্ছা, এবিএস ভার্সন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আমাদের আছে ইগনিটর ব্ল্যাক আর রেড, 125 সিসির, 1,60,000 টাকা।
হ্যাঁ, 1,60,000।
হ্যাঁ,
কয়টা কালার হবে?
দুটা colour available, red colour আর হ্যাঁ ব্ল্যাক কালার।
red colour এবং ব্ল্যাক কালার, দুইটা কালারই হবে।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম বললেন?
1,60,000 টাকা।
1,60,000। এটাতে কি কিস্তির অপশন আছে নাকি?
হ্যাঁ, এটার কিস্তির অপশন আছে।
আচ্ছা, পাশাপাশি
এরপর আছে প্যাশন ম্যাট কালার, এটার মূল্য হচ্ছে আপনার 1,50,000 টাকা।
হ্যাঁ ডিস্কটা।
হ্যাঁ, ডিস্কটা এটা ডিজিটাল মিটার।
আচ্ছা,
এটাও কিস্তিতে নিতে পারবে।
আচ্ছা,
তারপর আছে প্যাশন প্রো রিফ্রেশ ড্রাম, এটা হচ্ছে আপনার 1,18,000 টাকা করে।
1,18,000।
হ্যাঁ
আচ্ছা, এটাতেও কি কিস্তির অপশন আছে?
হ্যাঁ, এটা কিস্তি অফার আছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
স্প্লেন্ডার প্লাস স্পোর্ট এডিশনের ডিস্ক যেটা, সেটা এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 1,31,500 টাকা।
হ্যাঁ,
এটা তো কিস্তি আছে, সমস্যা নেই। আর প্রতিটা বাইকের সাথে শোরুমের পক্ষ থেকে 4টা করে গিফট হ্যাম্পার আছে, এটার সাথেও গিফট হ্যাম্পার আছে।
এটার সাথেও গিফট হ্যাম্পার থাকবে।
হ্যাঁ, এটার আরেকটা আছে ভার্সন আছে, যেটা আছে ড্রাম, এটা হচ্ছে 1,25,000 টাকা।
আচ্ছা, 1,25,000, ড্রাম ব্রেক ভার্সন, এটাতেও কিস্তি আছে এবং প্রত্যেকটা আইবিএস ব্রেকিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো কিস্তি আছে। হ্যাঁ, প্রতিটা আইবিএস ব্রেকিং আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর আছে স্প্লেন্ডার প্লাস,
হ্যাঁ, স্প্লেন্ডার প্লাস।
এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইস বর্তমান 1,22,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এটা তো কিস্তি আছে, সমস্যা নেই।
আবার গিফট থাকবে, ক্যাশে নিলে গিফট আছে।
হ্যাঁ, 4টা গিফট হ্যাম্পার আছে।
আচ্ছা, এর পাশে আমরা আরেকটা মডেল দেখতে পাচ্ছি, এটা কি স্পেশাল এডিশন?
হ্যাঁ, স্প্লেন্ডার প্লাস এক্সটেক,
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য 1,31,000 টাকা, 31,000 টাকা।
1,31,000। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর আছে HF deluxe, হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবেল।
HF deluxe,
এটার প্রাইস বর্তমান 1,13,500 টাকা। প্রতিটা বাইকের সাথে 4টা করে গিফট হ্যাম্পার আছে শোরুমের পক্ষ থেকে।
চারটা করে গিফট থাকবে প্রত্যেকটা বাইকেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইচএফ ডিলাক্স চারটা কালারই অ্যাভেলেবেল। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে জুম, যেটা আমাদের লেটেস্ট, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 1,85,000 টাকা। এটা ডিস্ক ব্রেক সামনে।
ডিস্ক ব্রেক থাকছে না?
হ্যাঁ
আচ্ছা, অর্থাৎ এটা হচ্ছে আপনাদের স্কুটার সেগমেন্টের মধ্যে সব থেকে লেটেস্ট Hero Zoom Xtec, Zoom Xtec, price পড়বে 1,85,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1,85,000 টাকা।
এটার সাথেও গিফট থাকবে,
হ্যাঁ, এটার সাথে গিফট থাকবে, কিন্তু এটা কিস্তি সুবিধা নেই না।
কিস্তির সুবিধা নেই। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে মাইস্ট্রোর 110 সিসির, এটার প্রাইস 1,77,000 টাকা।
হ্যাঁ, 1,77,000, 100 110, এটাতে কিস্তি আছে।
হ্যাঁ, 110। হ্যাঁ, এটাতে কিস্তি আছে।
আচ্ছা
তারপর আছে প্লেজার, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,58,000 টাকা। এটা তো কিস্তি আছে, সমস্যা নেই।
আচ্ছা, তো আপনাদের একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিবেন।
পূর্ব রামপুরা DIT road,
পশ্চিম রামপুরা DIT road.
হ্যাঁ, DIT road,
আর এটাই হচ্ছে টিভি সেন্টারের ঠিক অপোজিট পাশে।
বিটিভি ভবনের অপোজিট সাইডে, একটু সামনে।
আচ্ছা, একটু সামনেই।
হ্যাঁ,
বন্ধুরা চলে আসেন। আর এটা হচ্ছে আপনার রামপুরা, পশ্চিম রামপুরা বলে, রামপুরা বাজার থেকে সামনের দিকে চলে আসলেই হবে। টিভি সেন্টারটা ঠিক অপোজিটে। হ্যাঁ, আপনার এখানে সামনে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন ওয়ালটনের একটা শোরুম আছে, ওইটার ঠিক অপোজিটেই এবি অটো ট্রেডার্স 2, এই শোরুমটা কিন্তু পেয়ে যাবেন। চলে আসেন, আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত সব কিছুই জানতে পারবেন। আর প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু আপনারা গিফট অফার পাবেন, ঠিক আছে? এই যে দেখেন চারটা করে গিফট পাবেন, হেলমেট থাকবে, চাবি রিং থাকবে, তারপরে হচ্ছে আপনার উইন্ড ব্রেকার থাকবে, এরপরে ডাস্ট কাভার থাকবে। সো চলে আসেন, আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। আপনার স্বপ্ন পূরণ করার মাধ্যম হিসেবে এবি অটো ট্রেডার্স 2কে বেছে নেন, রামপুরা চলে আসেন। আর এখানে কিন্তু এক্সট্রিম পর্যাপ্ত পরিমাণ আছে, দেখতে পাচ্ছেন বাইরের দিকেও কিন্তু এক্সট্রিম রাখা আছে, এগুলো কিন্তু এন্ট্রি হবে। শোরুমের মধ্যে প্রচুর পরিমাণ সেল হয় হিরো এক্সট্রিম। সো অনেক ধন্যবাদ ইমন ভাইকে আমাদেরকে লাইভে সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।